ফেব্রুয়ারির মধ্যেই রাজনৈতিক দল ঘোষণা করবে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জানালো সংগঠন দুটির নেতারা। আরও জানান, উপদেষ্টাদের মধ্যে কেউ দলে যোগ দিতে চাইলে পদ ছাড়তে হবে। দুপুরে রাজধানীতে ছিল সংগঠনগুলোর সংবাদ সম্মেলন। সেখানে নতুন রাজনৈতিক দল গঠনে জনমত সংগ্রহে সপ্তাহব্যাপী কর্মসূচি তুলে ধরেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা।
অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
নতুন দল গঠনে জনমত সংগ্রহ করবে শিক্ষার্থীরা। আপনার চোখে নতুন বাংলাদেশ, অন্তত এক লাখ মানুষের মতামত নেবে তারা। জুলাই গণ অভ্যুত্থানের ছয় মাস পূর্তির দিনে সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা।
ছাত্রদের নেতৃত্বে যে দলটি হবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে, এই দলটি হলো আপনার এই মাসের মধ্যেই আসবে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, নতুন দলের নাম কি হবে, প্রতীক কি হবে তা ঠিক করবে জনগণই। তাদের পরামর্শের আলোকেই গড়ে তোলা হবে নতুন দল, যেখানে নিশ্চিত হবে জনগণের প্রকৃত প্রতিনিধিত্ব।
আমাদের মূল লক্ষ্য হচ্ছে অন্তত এক লক্ষেরও বেশি মতামত সংগ্রহ করা, নতুন দলের জন্য নাম এবং প্রতীক প্রস্তাব দেওয়ার জন্য জনগণকে আমন্ত্রণ জানানো হয়েছে আমাদের এই কর্মসূচিতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি উভয়ই জুলাই বিপ্লবের চেতনা রক্ষার জন্য স্বতন্ত্র প্ল্যাটফর্ম হিসেবে অব্যাহত থাকবে।
নেতারা বলেন, ফ্যাসিবাদী সরকার পালিয়ে গেলেও রাষ্ট্র কাঠামোতে তাদের দোসর ও চিন্তাভাবনা রয়ে গেছে। সেগুলো বিলুপ্তে বিদ্যমান রাজনৈতিক দলগুলো জনপ্রত্যাশা পূরণ করতে পারেনি। পলাতক শেখ হাসিনার দেশবিরোধী বক্তব্য ও কর্মকাণ্ড প্রতিরোধের ঘোষণা দেন তারা।
পাঁচ অগস্ট পরবর্তী বাংলাদেশে আমাদের ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে আমাদের মতের পার্থক্য হবে, কিন্তু একটা জায়গায় স্পষ্ট, হাসিনার পুনর্বাসন, ফেসিবাদের পুনর্বাসন কোন রূপে কোনো মতের মাধ্যমে এ বাংলাদেশে আর কখনোই হতে দেওয়া হবে না। হাসিনার ভাষণ যদি আমরা দেখি যে কোনো মিডিয়াতে প্রচার করা হয়, আমরা ধরে নিব সেই মিডিয়া হাসিনাকে স্টিল ফ্যাসিলিটেট করছে।
এ সময় জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, নতুন দলে তরুণদের প্রাধান্য থাকবে। সরকারের সাথে শিক্ষার্থীদের রাজনৈতিক দলের কোনো সম্পর্ক নেই। উপদেষ্টা পর্যায়ের কেউ যোগ দিতে চাইলে পদ ছাড়তে হবে।
উপদেষ্টা হোক বা অন্য কোনো সরকারি বড় কর্মচারী হোক অথবা অন্য কোনো ফরেন অ্যাম্বাসেডর হোক, যেই থাকুক না কেন, তারা সেই প্রক্রিয়াটা মেনেই তারপর দলে অংশগ্রহণ করতে হবে। সো আমরা যে প্রক্রিয়াতে এগোচ্ছি সেখানে আসলে উপদেষ্টা থেকে দলে অংশগ্রহণের সুযোগ থাকবে না।
শিক্ষার্থীদের এই রাজনৈতিক দল কোনো নির্দিষ্ট মত কিংবা কোনো বংশের হবে না বলেও জানান নেতারা।
সবাইকে একসাথে নিয়ে একটি আমব্রেলা পলিটিক্যাল পার্টি করব, যেখানে।
Lamia Tithi, Jamuna news, Dhaka.